নমস্কার, আমি সুজাতা, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের করে দেখাবো পাঁচমিশালি সবজির রেসিপি, আর এটা কিন্তু এক পদেই সব ভাত খাওয়া হয়ে যাবে। তো এর জন্য আমি নিয়েছি কুমড়ো, বরবটি, পুঁই ডাঁটা, পটল, আলু, আর নিয়েছি ডাল এবং নিয়েছি চিংড়ি মাছ। প্রথমে কড়াটা গরম হলে ওর মধ্যেই দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ওর মধ্যেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, আর দেব জিরে ফোড়ন, আর দেব দুটো তেজপাতা। তারপরে ওর মধ্যেই দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা পেঁয়াজই ব্যবহার করেছি। প্রথমে পেঁয়াজটাকে একটু সামান্য নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজে একটু ভাজা ভাজা হয়ে যাবে। তারপরে আমি এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, আদা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো, সবই এখানে আমি গুঁড়ো মশলাই ব্যবহার করেছি। মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা একটু ভাজা হয়ে গেলে আগে থেকে ভালো করে ডালটাকে আমি শুকনো কড়াতেই ভেজে রেখেছিলাম, তারপরে ওটাকে ধুয়ে নিয়েছি। এবার ওটাকে ওই মশলার মধ্যেই দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু ডালটা আমি আগে ভেজে রেখেছি তাই খুব একটা বেশি ভাজতে লাগবে না, আর যদি না ভেজে করেন তখন একটু ভাজতে হবে সময় নিয়ে। এবার আগে যে সবুজ সবজিগুলো ছিল, যেমন পুঁই ডাঁটা, বরবটি, পটল, ওগুলোকে দিয়েও আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়ো। কুমড়োটা দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে, একটু খানিকক্ষণ ধরে কষে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু পরিমাণ মতো নুন। নুন দিয়েও কিন্তু একটু বেশ নাড়াচাড়া করে নেব। তারপরে এটাকে একটু ঢেকে ঢেকে রান্না করব। এই রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে, আর এই এক পদ দিয়েই কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। এবার এর মধ্যে দেব সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে সেদ্ধ আলু ব্যবহার করেছি, আপনারা যদি কেউ চান আলুটাকে তেলে ভেজে নিতেও পারেন, সেক্ষেত্রে আপনারা প্রথমেই আলুটাকে ভেজে নেবেন। আর যারা সুগার পেশেন্ট তাদের জন্য সেদ্ধ করে নিলে খুবই ভালো হবে। এবার আমার আলুটার সাথে এই সবজিগুলো সব নাড়াচাড়া প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা এমনভাবে দিতে হবে যেন ডালটা খুব বেশি গলে না যায়, আর এখানে ডালটা একটু গোটা গোটাই থাকতে হবে, তবে এই রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। এবার এটাকে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেব।
এটা ততক্ষণে ফুটতে থাক, আমি আরেকটা কড়াতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি একটু হালকাভাবেই ভেজে নেব, খুব বেশি কিন্তু ভাজবো না। চিংড়ি মাছটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আর এদিকে আমার ডালের জলটাও প্রায় শুকনো হয়ে গেছে। এবার ওর মধ্যেই ভেজে রাখা যে চিংড়ি মাছটা, ওটা আমি দিয়ে দেব। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এই রান্নাটার মধ্যে কিন্তু খুবই সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। আর এরকম যদি রান্না থাকে, সমস্ত কিছুই এর মধ্যে আছে, ফলে আর অন্য কিছুই লাগবে না, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু চিনি, আর দিয়ে দেবো একটু জিরে বা গরম মশলার গুঁড়ো। এই দুটো জিনিস দিলে কিন্তু এর ব্যালেন্সটা খুবই সুন্দর আসবে আর খেতেও খুবই সুস্বাদু লাগবে। আমার আজকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে আরেকটু নতুন ভিডিওতে। নমস্কার।